আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। গরিবের ডাক্তার ইউটিউব চ্যানেলে আপনারা সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব লাম্পি স্কিন ডিজিজ নিয়ে। এটি সাধারণত পক্স ভাইরাস বা এলআইডি সংক্রমণে গরুর প্রাণীর শরীরে প্রবেশ করে এই রোগটি সাধারণত এখন দেখা যাচ্ছে লাম্পি স্কিন ডিজিজ রোগটা। আসলে এই রোগটা কেন হয়? আগে হতো না, বর্তমানে হচ্ছে। অবশ্যই এর একটা কারণ আমরা কিন্তু জানি না, তাহলে হয় এটাই জানি। এটার কারণ কি জানেন? ইদানিং কিছু অসাধু লোভী ব্যক্তি আছে যারা অল্প সময়ে মানে অধিকটা ইনকামের জন্য মুরগির খাদ্যগুলো গরুকে খাওয়ানো হচ্ছে। এই মুরগির জন্য কোম্পানি কি পরিমাণ পুষ্টি দরকার সেই উপাদান দিয়ে কিন্তু তৈরি করা হয়, গরুর জন্য নয়। এই পুষ্টিমান খাদ্যটা গরুকে অত্যন্ত মোটা করানোর জন্য খাওয়ানো হয়। এতে করে কি হয়, গরুর কলিজা ছিদ্র হয়ে ক্ষত সৃষ্টি হয়, রোগ জীবাণু সৃষ্টি হয় এবং এই গরুর গোশত থেকে বর্তমানে অনেক মানুষই কিন্তু নানান রোগে ভুগছেন যা আগে ভোগেন নাই। এটি হলো মূলত এই রোগটি এক গরু থেকে আরেক গরু, আরেক গরু, আরেক গরু, এভাবে একটা পর একটা অনেকাংশ এলাকায় বা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, বাতাসের মাধ্যমে, মাছির মাধ্যমে এই রোগটি ছড়িয়ে থাকে। এখন আপনি গবাদি পশু পালন করেন, আপনি কিভাবে বুঝবেন আপনার গরুটি গবাদি পশু ভুগছে? অবশ্যই আপনার এই ভিডিওটি মনোযোগ সহ ধৈর্য সহকারে দেখুন, পূর্ণ বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। আপনি গবাদি পশু পালন করেন, ঠিক আছে, এখন আপনি বুঝবেন কিভাবে গবাদি পশু লাম্পি হয়েছে, এটা বোঝার জন্য অবশ্যই ভিডিওটি দেখবেন। আশা করি আপনার অনেক উপকার হবে ভিডিওটি। এই রোগের লক্ষণ প্রথমত গবাদি শরীরে অনেক জ্বর থাকবে, ক্ষত শরীরে বিভিন্ন অংশে ক্ষত সৃষ্টি হবে, ফুলে যাবে, শরীরে বিভিন্ন অংশে লোম উঠে যাবে, পুড়ে যাওয়ার মতো চিহ্ন হবে এবং নাক মুখ দিয়ে লালা ঝরবে, পশু কিছু খেতে পারবে না, গরুর উন্নতি তো হবেই না, গরুর শরীরে বিভিন্ন অংশে ক্ষত ক্ষত সৃষ্টি হয়ে চামড়া ফেটে মাংস বের হয়ে ক্ষত সৃষ্টি হয়, রক্ত পড়ে, পুঁজ পড়ে, গরুর গবাদি পশুর পা ফুলে যায় এবং গবাদি পশুর সামনে দুই পার মাঝখানে পানি জমে যায় এবং এই গবাদি পশুর দুধ যদি বাচ্চা খায়, বাচ্চা এই রোগে আক্রান্ত হয়। এই এই রোগের অন্যতম সমস্যা হলো এই গরু যদি একটা রোগে আক্রান্ত হয়, দেখবে একটা পর একটা ধীরে ধীরে পুরো খামারে গরু কিংবা এলাকায় অনেক জায়গায় এটা রোগটি ছড়িয়ে অনেক রোগী হচ্ছে বর্তমানে। এই রোগ থেকে বাঁচার একটাই উপায় আছে, সেটা যদি আপনারা মেনটেন করেন ধৈর্য সহকারে, আশা করি আপনারা অনেক ফলন পাবেন এবং এই রোগ থেকেও বাঁচতে পারবেন। সেটা হলো দয়া করে এই মুরগির ফিটটা গরুকে খাওয়াবেন না। গরুকে আপনারা পরিমাণ মতো ঘাস খাওয়ান, কাঁচা ঘাস, এরপরে নানান জাতীয় উন্নত মানের ঘাস আছে, নিপিয়া, পাড়া, জার্মানি, অনেক ধরনের গাছ আছে, ঘাস আছে। এই ঘাসগুলো আপনারা লতা পাতা এলে খাওয়ান, এগুলো খাওয়ালে রোগগুলো হবে না, আপনার টাকাও সেভ হবে, গরু নানান রোগ থেকে বেঁচে যাবে এবং আপনার জন্য উপকার হবে, সবার জন্য উপকার হবে। আশা করি আপনারা যদি মুরগির খাদ্যটা পরিহার করেন, এই ফিডটা, আশা করি আপনারা অনেক উপকার পাবেন। তা আমরা এখন আলোচনা করব এই রোগের চিকিৎসা নিয়ে। আসলে ভাইরাস রোগের সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই। আমরা এই রোগের জন্য কিছু চিকিৎসা দিতে পারি, সেটা অ্যাপ্লাই করলে ইনশাল্লাহ আশা করি এই রোগ থেকে ইনশাল্লাহ রক্ষা পাওয়া যাবে। এখন আমি আলোচনা করব এই রোগের। দেখা গেল অনেক ব্যক্তি আছেন যারা ভেটেরিনারিয়ান অথবা পশু চিকিৎসক আছেন, তার প্রথমে কিন্তু অ্যান্টিবায়োটিক দেন। আসলে প্রথমে অ্যান্টিবায়োটিকটা না দিয়ে প্রথমে আপনিই করবেন অ্যাস্টাবেট, ডিলারজেট, হিস্টানল এগুলো আছে, এগুলো তিনটে যে কোনো আমি সাজেস্ট করবো অ্যাস্টাভেট। এই অ্যাস্টাভেটটা প্রথম দিবেন, অ্যান্টিবায়োটিকটা পরে দিবেন। অ্যাস্টাভেটটা কেন আগে দিবেন সেটা আমি বলছি। অ্যাস্টাভেটটা দিলে কি হলো, গবাদি পশুর খাস পসরা চুলকানি থাকতে পারে এবং রোগকে উপরে ভাসানোর জন্য এই অ্যাস্টাভেটটা প্রথমে দিবেন আপনি। এন্ড গবাদি পশুর ওষুধ দেওয়া হয় মূলত ওজনের উপর ভিত্তি করে। বিশ কেজি ওজনের জন্য এক এম এল করে দৈনিক একবার করে পাঁচ থেকে সাত দিন মাংসে আপনাকে এই ইঞ্জেকশনটি প্রয়োগ করতে হবে। এরপরে দিতে হবে অ্যান্টিবায়োটিক দিবেন। এই অ্যান্টিবায়োটিক দিয়ে দিবেন, তার আগে কিছু কথা আছে। এখানে অনেক কোম্পানি অ্যান্টিবায়োটিক আছে, আপনি যেটা ভালো হয় কোম্পানি, নাম্বারিং কোম্পানি, সবসময় চেষ্টা করবেন নাম্বারিং কোম্পানির ওষুধের চিকিৎসা নেওয়ার জন্য। নাম্বারিং ছাড়া নিলেন অন্য কোম্পানি কাজ করবেন, টাকা তো যাবে। নাম্বারিং কোম্পানি দেখেন দুই একটা বা কিছু দিলেন কিন্তু অতি কার্যকর, আর নাম্বারিং ছাড়া কোম্পানি দিবেন কমে পাবেন, দেখুন কাজ হলো না। এতে কি হলো, আপনার বারবার টাকাটা ক্ষতি সাধন হচ্ছে। এজন্য আপনি টাইজন ভেট, তো টাইজেট ভেট আমরা যেটি দেন না কোনো, আমি সাজেশন করবো টাইজন ভেটটাই দিবেন আপনারা। পঁচিশ কেজি ওজনের জন্য এক এম এল করে মাংসে দৈনিক একবার করে পাঁচ থেকে সাত দিন আপনাকে ইনজেকশনটি প্রয়োগ করতে হবে। এরপরে অ্যান্টিবায়োটিক দিলেন, অ্যাস্টাভেট দিলেন, কিন্তু গবাদির শরীরে কিন্তু জ্বর থাকে, ব্যথা থাকে, সেটা কিন্তু আপনি যদি দূর না করেন, আপনার কিন্তু এই অ্যান্টিবায়োটিক যে দুটো দিলেন এটা কিন্তু আপনার কাজে আসবে না, রোগ থেকেই যাবে। এতে কি হয়, এতে দেখা গেল ওনাকে বলবেন বা যারা গবাদি পালন করে তারা হয়তো বলবে ডাক্তার কিছু জানে না কিংবা ওষুধ ভুল ওষুধ দিচ্ছে যে কাজ হলো না। আসলে রোগ পূর্ণাঙ্গভাবে দূর করার জন্য কিছু ওষুধ আছে যা পরিপূর্ণভাবে ডোজটা দিলে আশা করি রোগটা দূর হবে। এখন আমরা গরুর যে জ্বর থাকে, ব্যথা থাকে, এটা দূর করার জন্য মেলেক্সিকাম, মিলভেট, মিলোভেট যেটা আপনার ভালো লাগে, আমি সাজেশন করবো মিলেক্সিকাম ভেটটা। চল্লিশ কেজি ওজনের জন্য এক এম এল করে মাংসে দৈনিক একবার করে পাঁচ দিন আপনারা এই ইনজেকশন প্রয়োগ করবেন। এরপরে শরীরের লাম্পি স্কিনের হলে পরে এই শরীরের বিভিন্ন অংশ নিয়ে ক্ষত সৃষ্টি হয়, লোম উঠে যায়, চামড়ার ওখানে পুড়ে যাওয়ার মতো হয়ে যায়, তারপরে চামড়া ফেটে মাংস বের হয়, রক্ত বের হয়, পুঁজ বের হয়। এতে করে অনেক মশা মাছি অনেক কীটপতঙ্গ বসে সেখানে নানান রোগ জীবাণু সৃষ্টি করে। এই রোগ জীবাণু দূর করার জন্য আপনারা প্রোভিন, পভিসেপ, বায়োডিন এগুলা ক্ষত স্থানে প্রতিদিন দিনে তিনবার করে এই পভিডিনটা তোলা, বিশুদ্ধ তুলা অথবা পরিষ্কার কাপড় দিয়ে জীবাণুমুক্ত করে সেটা আপনারা প্রয়োগ করবেন দিনে তিনবার করে। এটা কোনো নির্দিষ্ট যে কদিন না শুকায় খাওয়াটা পরিপূর্ণ হবে সেটা আপনারা ব্যবহার করবেন। ব্যবহার করার পর অবশ্যই আপনাদের হাতগুলো ভালোভাবে জীবাণুমুক্ত করবেন, কিছুর জন্য এই গবাদি পশু রোগটা আপনার মাধ্যমে ছড়াতে পারে, এতে করে আপনার জন্য জীবনের একটা হুমকির কারণে দাঁড়াতে পারে। সেই জন্য আপনারা অবশ্যই সবকিছু বিশুদ্ধ করবেন এবং খামারে যেহেতু মশা মাছি যেন না থাকে, কারণ এই মশা মাছির কারণে এই রোগগুলো সৃষ্টি হয়। সবসময় আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং রেনাটা কোম্পানির ফার্ম তিরিশ এই স্প্রে আছে, এটা আপনারা গবাদি পশুর যেখানে রাখেন, সে খামার হোক আর আপনি যেখানে আপনি রাখেন আর কি, সে জায়গাটা ভালোভাবে স্প্রে করবেন। স্প্রে করলে মশা মাছি বসবে না, এতে করে রোগ জীবাণু সহজে সৃষ্টি হবে না। আশা করি আপনি এটা ব্যবহার করবেন। আমার এই ভিডিওটি দেখে একটু হলেও আশা করি আপনার উপকার হবে। আমি আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশায় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।